আদরণীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডক্টর অর্চনা মজুমদার এবং তরুণ জ্যোতি তিওয়ারি তিনজন মিলে যে জনস্বার্থের মামলা ফাইল করেছেন এবং অন্যান্য যে মামলাগুলি ফাইল হয়েছে সবকটি একসাথেই শুনানো হচ্ছে আমরা একটি প্রশ্ন তুলেছি আমাদের প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় এই মানে হতভাগ্য ভিকটিম যে মেয়েটি মারা গেছে আর কি তার বডিটা এই অবস্থায় পাওয়া গেছে তারপরেও সব থেকে শকিং ব্যাপার হচ্ছে যে পুলিশ একটা আননেচারাল ডেথ কেস রেজিস্টার করেছে এটা তো দেখেই বোঝা যায় খুন আর ধর্ষণের মামলা বাট তা সত্ত্বেও পুলিশ কোনো খুনের মামলা রুজু না করে পুলিশ প্রাথমিকভাবে টালা পুলিশ স্টেশনে একটি আনন্যাচারাল ডেথ কেস ইউডি কেস রেজিস্টার করেছিল আমাদের বক্তব্য হচ্ছে যে এই তথ্যটি তো যথেষ্ট কোর্টের কনসেন্স বা জনগণের কনসেন্স শক শক করার মতো আর কি যে পুলিশ অনেক কিছুকে ঢাকার চেষ্টা করেছিল বা করে চলেছে আর আমাদের আর একটা সাবমিশন ছিল যেটা সেটা হচ্ছে যে সময়ের সাথে সাথে এই যে সাত দিন পরে সিবিআই দিয়ে দেওয়া হবে বলে যে এরকম একটি স্টেটমেন্ট করা হয়েছে তো আজকে যদিও কোর্টের কাছে মুডটা একদম অন্য রকমের ছিল রাজ্য সরকারের তরফ থেকে অপোজ করা হচ্ছিল যদিও বারবার বলা হচ্ছিলো যে না আমরা অপোজ করতে আসিনি কিন্তু এই সাত দিনের মধ্যেও অনেক মানে ভ্যালুয়েবল টাইম অতিবাহিত হবে যার মধ্যে আরও রেলিভেন্ট এভিডেন্স ডেস্ট্রয়েড হয়ে যাবে তো আমরা আদালতের কাছে সবাই মিলেই আমরা আজকে আর্জি জানাই যাতে কেস ডায়েরিটা আজকে প্রডিউস করা হয় কারণ এই মামলা যদি সিবিআইয়ের কাছে ট্রান্সফার হতে আরও দেরি হয় তাহলে আরও মামলাটির যা ভ্যালুয়েবল এভিডেন্স আছে সমস্ত নষ্ট হবে সব থেকে মানে আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মেয়েটির বাবা মাও আজকে ফাইনালি কোর্টের কাছে অ্যাপ্রোচ করেছে আমি ওনাদেরকে সম্মান জানাই ওনাদের কারেজকে কারেজের কাছে আমি মাথা নত করি যে এরকম হালে তার মেয়েকে হারিয়েছে তো তারপরেও কোর্টের কাছে এসে আজকে তারা দ্বারস্থ হয়েছেন তো এতে তো আমাদের যেটা দাবি আর কি সেটা আরও স্ট্রং হয়ে যাচ্ছে আর কি তো আশা করব একটা সময় দেখা যাক কেস ডায়েরি প্রডিউস হোক কি হবে তারপরে আদালত যেটা বিচার করবেন দেখা যাবে হাইকোর্টে আজকে জনস্বার্থ মামলাগুলি যে কটা মামলা লিস্টেড ছিল সেগুলি আজকে হিয়ারিংয়ের জন্য এসেছে এবং সাথে সাথে যে ভিকটিম তার বাবা মাও হাইকোর্টের কাছে মামলা করার জন্য লিভ চেয়েছে কোর্ট সেটা গ্রান্টও করেছে মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছেন উইথ রিগার্ড টু দি রেজিস্ট্রেশন অব দি ইউডি কেস পুলিশ বা হসপিটাল অথরিটিসের যে কন্ডাক্ট যে তিন ঘন্টা ধরে বাবা মাকে বসিয়ে রাখা প্রথমে সুইসাইডের কথা বলা এবং তার আগে অসুস্থতার কথা বলা এই বিষয়গুলো নিয়ে মহামান্য প্রধান বিচারপতি এটা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন সব থেকে বড়ো যে বিষয়টা আমরা কোর্টের কাছে তুলে ধরতে চেয়েছিলাম সেটা হচ্ছে প্রথমে রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রথমে বললেন যে সিবিআই ইনভেস্টিগেশন হলে আমাদের কোনো আপত্তি নেই পরবর্তীকালে দুদিন পর সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থান নিয়ে বললেন সাত দিন সময় দিচ্ছি ইনভেস্টিগেশন কনক্লুড করার জন্য কোর্টের কাছে আমার তরফে এই বক্তব্য ছিল যে এই সাত দিনটা কি এভিডেন্স ওয়াইপ আউট করার জন্যে এটা কোর্টের কাছে তুলে ধরি বিকজ এই স্টেটমেন্ট অব দি চিফ মিনিস্টার ক্রিয়েটস অফ সাসপিশন কোর্টের কাছে আমরা এই বক্তব্য তুলে ধরি আমাদের বক্তব্য রাজ্য সরকারের তরফে অ্যাম্পেলি এই প্রচেষ্টা হচ্ছে সমস্ত এভিডেন্সকে ওয়াইপ আউট করার জন্য ফর দি রিজনস বেস্ট নন টু দেম কোর্ট এই সমস্ত বিষয়গুলো শুনেছে রাজ্য সরকার রিপোর্ট ফাইল করার কথা বলেছিলেন কিন্তু আমরা কোর্টকে সেটা বলি যে রিপোর্টের কোনো প্রয়োজনীয়তা নেই কেস ডায়েরি প্রডিউস করা হোক কোর্ট এই সমস্ত বিষয়গুলো শুনে চিফ মিনিস্টারের যে অবস্থান একটা অবস্থান এবং পরবর্তীকালে সেখান থেকে একশো আশি ডিগ্রি ঘুরে সাত দিনের কথা বলাই সমস্ত কিছুকে মাথায় রেখে কোর্ট যেটা এই মুহূর্তে যেটা বলেছে সেটা হচ্ছে সাত এই একটার সময় কেস ডায়রি প্রডিউস করার জন্য এবং এই কেস ডায়েরি প্রডিউসড হলে আমাদের ধারণা যেটা সত্যি সেটা উন্মোচিত হবে দুধ কা দুধ পানি কা পানি যেটা বলে সেটা উন্মোচিত হবে কারণ আমরা বারংবার বলছি দেড় আর থাউজেন্ডস অফ ল্যাচেস অ্যান্ড ল্যাকিউনাই ইন দি এন্টায়ার ইনভেস্টিগেশন যেভাবে ঘটনা প্রথম থেকে চলছে প্রত্যেক কটা জায়গাতে আমরা সেগুলো কোর্টের সামনে তুলে ধরবো এবং পরবর্তীকালে যেভাবে একজনকে ধরা হয়েছে বারংবার করে এগুলো বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টদেরও বক্তব্য সেগুলো আমরা কোর্টের কাছে তুলে ধরব গোয়িং বাই দি অটোপসি রিপোর্ট ইট সেল এটা মানে খুব লজিক্যালি বিষয়টা বলা যায় যে এটা কোনো এক ব্যক্তির কাজ নয় কিন্তু কোর্টের সামনে আজকে রাজ্য সরকারের তরফ থেকে একটা বক্তব্য পেশ করা হলো তারা বলতে চাইছেন যে এক ব্যক্তিরই কাজ তো এই যে অবস্থান রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন রকম এগুলো কোর্ট সমস্তটা কগনিজেন্স নিয়ে কোর্টের যেটা বক্তব্য সেটা হচ্ছে কোর্ট কেস ডায়েরি দেখতে চায় এবং আমরা সেই দিকেই তাকিয়ে আছি আমাদের মনে হয় কেস ডায়েরি প্রডিউস হলে কোর্ট এই বিষয়গুলো অবগত হবে এবং কোর্টের কাছে বিষয়টা খুব বিস্ময়কর হবে যেভাবে ইনভেস্টিগেশন চলেছে একদম একদম এটা এটা খুব ইম্পর্টেন্ট আমার রিট আমি ডক্টর সন্দীপ ঘোষ আর ডক্টর সঞ্জয় বাসিষ্ঠকে নামে পার্টি করেছিলাম এবং আমার বক্তব্য হচ্ছে এই দুজনকে ক্রিমিনাল প্রসিডিংয়ে পার্টি করা উচিত দে শুড বি মেড অ্যান অ্যাকিউজড ইন দি এন্টার ক্রিমিনাল প্রসিডিং কোর্ট এই বক্তব্যটাকে শোনে এবং কোর্টের কাছে আর খুব ইম্পর্টেন্ট বিষয় সন্দীপ ঘোষ যেভাবে রেজিগনেশন দিয়েছেন এবং তার কাছে রেজিগনেশনটা তার রেজিগনেশন অ্যাকসেপ্ট না করে যেভাবে রাজ্য সরকার তাকে আবার একটা প্রাইস পোস্টিং গোছের একটা মানে তিনি রিজাইন করতে চাইলেন কিন্তু তাকে আবার কোনো একজন সরকারি কলেজের প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হলো এই জায়গা থেকেও কোর্ট বিস্ময় প্রকাশ করেছেন এবং কোর্ট বলেছেন এটা চলতে পারে না কোর্ট বলেছেন হি শুড মেক ক্যান অ্যাপ্লিকেশন ফর লিভ যদি তিনটের মধ্যে না করেন তাহলে কোট কিন্তু অর্ডার পাস করবে টু টুদের এফেক্ট সাবসিকুয়েন্টলি কোর্ট যেটা বলেছে ওনার রেজিগনেশন লেটার অ্যাজ ওয়েল অ্যাজ ওনাকে যে অ্যাপয়েন্ট করা হয়েছে এই দুটো কাগজ রাজ্য সরকারকে বলেছে কোর্টে প্রডিউস করতে একটার সময় যখন কেস ডায়েরি প্রডিউস হবে নির্যাতিতার মা বাবাও মামলায় পার্টি আইডতা চেয়েছে পারমিশন করেছে কোর্টের কাছে লিভ চেয়েছিলেন কোর্ট হাজ গ্রান্টেড লিভ আমরা অত্যন্ত খুশি এবং খুশি উইল বি অ্যান আন্ডারস্টেটমেন্ট আমরা কয়েক রাত ঘুমোতে পাচ্ছি না মনের মধ্যে এই মেয়েটির জন্য এবং শুধু আমি নই প্রত্যেকটা মানুষ রাজ্যের মানুষ আজকেও আমরা হাসপাতালে গেছিলাম সেখানে ডাক্তাররা নার্সরা বলছে চোখে জল নিয়ে কিছু একটা করুন আমরা অত্যন্ত কি বলবো কৃতজ্ঞ আজকে মহামান্য আদালতের কাছে যে তারা সিবিআই তদন্ত দিয়েছেন বিচার হবে বাবা মা বিচার পাবেন এই মেয়েটি বিচার পাবে এই যে সন্দীপ ঘোষ অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি বুঝতেই পারছেন আজকে সন্দীপ ঘোষের আগেনস্টে বহু কোরাপশন দুর্নীতির অ্যালিগেশন রয়েছে এবং এই যে ঘটনাটি ঘটেছে এর মধ্যেও তার বক্তব্য প্রথমেই এসে বডি দেখে উনি বলেছিলেন এত রাত্রিবেলাতেই একটি মেয়ে সেমিনার রুমে কি করতে এসেছিল মানে প্রথমেই ঠিক তার নেত্রী মুখ্যমন্ত্রীর যেরকম কথা বলেন ঠিক সেইভাবেই তিনিও কথা বলেছিলেন যে খুন হয়ে গেল যে রেপড হয়ে খুন হয়ে গেল সেই মেয়েটির বিষয় এনার অ্যাগেনস্টে ওখানকার ডাক্তার নার্স সবাই ইন্টার্নস সবার প্রচণ্ড মানে কমপ্লেন্স ছিল কিন্তু তার সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জাস্ট ওই আরজিকর থেকে সরিয়ে খুব চুপচাপ ন্যাশনাল মেডিকেল কলেজের সেই একই প্রাইজড পজিশনিং তাকে করে দেওয়া হলো সবসময়তে তো উপর চালে চলে না না সবসময়তে মুখ্যমন্ত্রী আপনি যদি বলেন যে ভাবেন যে আপনার চালা কি চলবে সেটা তো চলতে পারে না আজকে চোখে আঙুল দিয়ে আবার ঝামা ঘষে দিল আপনাদের সরকারকে আমাদের মহামান্য আদালত এবং আপনারা মনে রাখবেন যে দু হাজার একুশে ইলেকশনের আগে একজনের পা ভেঙেছিল প্লাস্টার হয়েছিল বিল চেয়ারে করে সে ঘুরেছিল ইলেকশনের সময় সারা রাজ্যে সেই প্লাস্টারের পেছনেও কিন্তু এই সঞ্জিত ঘোষের হাত ছিল সুতরাং আজকে আদালত তাকে তাঁর জায়গা দেখিয়ে দিয়েছে এই ধরনের যারা দুর্নীতি করবে সিসিটিভি ক্যামেরা কোনো সিসিটিভি ক্যামেরা চলছে না সেগুলো দেখার তার সময় নেই আজকে বডি আসার সাথে সাথে বডি যখন ডিসকভার হলো তখনই তাকে বলা হলো যে কেস অফ সুইসাইড এবং বহু জিনিস মানে আমরা প্রথম দিন থেকে বলছি যে এই যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যাকে ধরা হয়েছে হতে পারে সে স্কেপ গোট এবং ভেতর থেকে যা খবর আসছে যে একজন তৃণমূলের এমপির ভাইপো যে একজন ড্রাগ এডিক্ট ওখানকার ডাক্তার সে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি এর সাথে ইনভলভ এবার ইনভলভ না কারা কারা ইনভলভ তো সিবিআই তদন্ত হবে বের হবে কিন্তু এই সঞ্জিত ঘোষ এবং বাকি যারা যারা সেখানে রয়েছে তৃণমূলের আধিকারিক এবং কিছু তৃণমূলের ইউনিয়নের ডাক্তাররা যারা এই পুরো বিষয়টিকে প্রথমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল এবং তারপরে তাদের একমাত্র এম ছিল যে সঞ্জিত ঘোষকে যেন এর মধ্যে না টানা হয় তিনি প্রিন্সিপাল তাকে টানার দরকার নেই তো আজকে ধন্যবাদ জানাই আদালতকে আজকে বাবা মার জয় হয়েছে সাধারণ মানুষের জয় হয়েছে আর ওই আমাদের অভয়া তার আজকে আত্মার শান্তি পাবে দেখুন আদালতের রায় নিয়ে আমি কিছু বলবো না তবে আর্জি করে যে নৃশংস ঘটনা ঘটেছে সেই ঘটনা ঘটার প্রথম দিনই মাননীয় মুখ্যমন্ত্রী প্রকাশ্যে এই ঘটনা তীব্র নিন্দা করে ফাস্ট ট্র্যাক কোর্টে দ্রুততার সাথে তদন্ত সম্পূর্ণ করে প্রয়োজনে দোষীদের ফাঁসির সাজা দেওয়া উচিত বলে রেকমেন্ড করে তিনি বলেছিলেন এর সাথে সাথে যদি কেউ অন্য তদন্তকারী সংস্থার কথা বলে আমাদের কোনো আপত্তি নেই কারণ আমাদের লুকোনোর কিছু নেই গতকালও মৃতার পরিবারের সাথে দেখা করার পরে মাননীয় মুখ্যমন্ত্রী আবার বলেছিলেন যে আমি রবিবার অব্দি সময় দিচ্ছি রবিবারের মধ্যে যদি তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ না হয় আমরা নিজেরাই এটা সিবিআইয়ের হাতে তুলে দেবো ইতিমধ্যেই পুলিশ অত্যন্ত স্বচ্ছতা দ্রুততা তৎপরতার সাথে তদন্ত করছে আমাদের দৃঢ় বিশ্বাস পুলিশই পুরো তদন্ত সমাধান করতে পারতো কিন্তু সিবিআই দুবছরে এই বাংলায় উনত্রিশটা সিবিআই কেস হয়েছে প্রত্যেকটা কেসই রবীন্দ্রনাথের নোবেল ঠাকুরের খোঁজা নোবেল প্রাইজ খোঁজার মতো দীর্ঘমেয়াদী প্রকল্পের মধ্যে দিয়ে চলছে কোনো কেসের সুরা হয়নি রেজবানুর রহমানের কেসের সুরা হয়নি আজকে দেবু মালিক সুইদ দত্ত দ্বারা ধর্ষিতা তাপসি মালিকের কেসের সুরা হয়নি নন্দী গণহত্যার কেসে শোনা হয়নি তার সাথে সাথে সিবিআই যে নিরপেক্ষ নয় সেটা আমরা জানি বিজেপির কেউ যুক্ত থাকলে সিবিআই স্পর্শ করে না বা তদন্ত তদন্ত চলাকালীন কেউ বিরুদ্ধে বন্ধ হয়ে যায় বিভিন্ন ক্ষেত্রে আইর অফিসারদের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগও আমরা দেখেছি সুতরাং এরকম একটা কেন্দ্রীয় ইনভেস্টিগেটিং সংস্থা যাদের কনভিকশন রেট নিয়ে প্রশ্ন আছে যাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে যাদের সততা নিয়ে প্রশ্ন আছে তারা কতটা কি করতে পারবে সেটা নিয়ে আমরা আমরা বিশ্বাস করি আমাদের এই রাজ্য প্রশাসনই এই তদন্ত দ্রুততার সাথে শেষ করে দোষীদের নিশ্চিত করে চিহ্নিত করতে পারতো এবং দোষীদের সাজা দিতে পারত ডিজিটাল লাল খবর আপনাদের নজর আমাদের